বছর আগে, তিন চার বছর আগে আপনি ইউটিউবে এখনো পাবেন, যশোরের চোরামন কাঠিতে তৎকালীন এক চেয়ারম্যানের কার্যালয়ের ভিতরে আমাদের একটা আলোচনা ছিল। আমি গিয়েছিলাম, মুজাফফর বিন মহসিন গিয়েছে, আমার ঠিক সামনের চেয়ারে মুজাফফর বিন মহসিন বসা। এগারো মিনিটের সেই লাইভ এখন ইউটিউবে পাবেন। তো ওই বৈঠকে মুজাফফরের সামনে চোরামন কাঠির তৎকালীন চেয়ারম্যান আমাদেরকে বলল যে হুজুর, আপনারা হানাফিরা মাহফিল করেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, কোনো সমস্যা নাই, কিন্তু আহলে হাদিসরা মসজিদ বানাইলে আমনে কি সমস্যা? দেখেন, কিন্তু যৌক্তিক প্রশ্ন, অযৌক্তিক না। যে আপনারা মাহফিল করেন, মসজিদ বানান, সমস্যা নেই, তো হেরা বানাইলে আপনারা বাধা দেন কেন? আমি বললাম একদম যৌক্তিক একটা প্রশ্ন করেছেন, কিন্তু চেয়ারম্যান সাহেব আসলে আমাদের তাদের মসজিদ মাদ্রাসা মাহফিল নিয়ে সমস্যা নাই। তাহলে কি সমস্যা? আমরা বললাম সমস্যা হলো এরা মসজিদ বানায়, পরে বাংলা খুতবা দেয়, ওই বাংলা খুতবার মধ্যে এরা হাদিসের নামে মিথ্যা কথা বলে। হাদিসের নামে কি বলে? আমি বললাম এরা এক একটা হাদিসের নামে জালিয়াত, ধোঁকাবাজ, প্রতারক এবং মিথ্যুক। চেয়ারম্যান সাহেব বলে কি বলেন হুজুর, এরা হাদিসের নামে মিথ্যা বলে, হাদিসের নামে ধোঁকা দেয়? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার সামনে বসা মুজাফফর বিন মহসিন, এদেরকে তো দাওয়াত দিবে, একই তো আনবে মাহফিলকে উপলক্ষ করে। এই মুজাফফর বিন মহসিন হলো একটা জালিয়াত, ধোঁকাবাজ এবং প্রতারক। তার সামনে বলেছে, তার সামনে মুজাফফরের চেহারা হয়ে গেছে একদম পুরো পেশার মতো কালো হয়ে গেছে। এতগুলো মানুষের সামনে, সেখানে এই তৎকালীন ওসি আছে, এসপি, তারপরে এখানে এএসআই আছে, এরপরে মেয়র আছে, চেয়ারম্যান আছে, এতগুলো মানুষ। আমি বললাম হ্যাঁ একটা মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ, আর চেহারা কালো হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব বলেন, ফরহাদি সাহেব আপনি কি বললেন? সামনাসামনি বললেন হে মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ। আমি বললাম সামনে বসা, আমি তার সামনে বৈশা যদি তাকে মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ প্রমাণ করতে না পারি, আমাকে যা শাস্তি ইচ্ছা তা দেবেন, কিন্তু ওরে জিজ্ঞেস করেন যদি আমি তার সামনে তাকে মিথ্যুক প্রমাণ করি সে কি শাস্তি নিতে প্রস্তুত আছে। এমন বসে গেছে চোরের মতো। আমি খুললাম তার বই, মুজাফফরের সামনে তার বই খুলেছি। আমি খুলে বললাম সে যে কয় নাম্বার ধোঁকাবাজ, কয় নাম্বার প্রতারক, কয় নাম্বার মিথ্যুক দেখায় আপনাদেরকে। এটা হাদিসের নাম বলে, সহিহ হাদিসের নাম বলে, কিন্তু এক একটা সহিহ হাদিসের নামে সহিহ ধাপ্পাবাজ এবং প্রতারক। মানুষ ধোঁকা দেয় তো দেয়, ধোঁকা দেয় তো দেয়, মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ নবীর নাম আসলে অনেক সুর বাটপারা কয় না, এই জায়গায় বাটপারি করা যাবে না, কিন্তু এরা কয় নাম্বার ধোঁকাবাজ, কয় নাম্বার প্রতারক। ইসলামিক রাষ্ট্র হলে এই প্রত্যেকটা মিথ্যুকের জবান কেটে ফেলা হতো। হাদিসের নামে মিথ্যা বলে। আমি তার সামনে বৈশা তাকে মিথ্যুক বইলা যেটা দেখাইছিলাম তার বই থেকে এটা একটু আপনাদেরকে দেখায়। আমি চেয়ারম্যান সাহেবের সামনে, মুজাফফরের সামনে তখন এই বই খুললাম, আমি বললাম মুজাফফর সাহেব এর সেটা মিথ্যুক প্রতারক একটু দেখাই। আচ্ছা, আমরা সূরা ফাতিহা ইমামের পেছনে পড়ি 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 না। আমরা বলি ইমাম সাহেব পড়লেই আমাদের পড়া হয়ে যায়। কেরাত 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 ইমাম সাহেব পড়লেই আমাদের পড়া। দোস্তরা বলে না না, ইমামেরও পড়তে হবে মুসল্লিদেরও, কন্যা কন্যা ইমামেরও পড়তে হবে মুসল্লিদেরও। আচ্ছা, আমি বললাম মুজাফফর বিন মহসিন তার এই বইটার মাঝে, আচ্ছা আমাকে আরেকটা জিনিস বলেন, যদি কোনো হাদিস এমন পাওয়া যায় যে হাদিসের মধ্যে আসছে যে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, ইমামের পেছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, এমন হাদিস পাওয়া গেলে মুজাফফরদের পক্ষে হলো হাদিস না উল্টা? পক্ষে না উল্টা? উল্টা হবে না? তাহলে শায়েখদের দায়িত্ব হলো তার ভক্তদেরকে বলা যে ভাই হাদিস আছে সূরা ফাতিহা না পড়ার, কিন্তু এগুলো জাল। এগুলো কি? এগুলো জাল জয়। এগুলো কি? এটা আমি শুনলাম কিছুক্ষণ আগে, মানে আমি এখানে আসার পরে ফরহাদি সাহেব আইছে খালি জাল হাদিস কইব। কি হাদিস কইব? আমি এতক্ষণ শুধু জাল হাদিস কইছি না, হ্যাঁ, নাকি এদের জালিয়াতি দেখাইছি? আমরা জাল হাদিস দেখাইলে ওদের জালিয়াতি দেখাই। এবার দেখেন কি জালিয়াতি, মুজাফফরের সামনে আমি দেখিয়েছি, এখনো পাবেন ইউটিউবে। আমি দেখাইলাম দুইশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, মুজাফফর একখান হাদিস আনছে, আনছে কল আন মুহাম্মদ বিন আজলান কল قال رسول قال علي من قرأ مع الإمام فليس على الفطرة। সে আনছে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে ব্যক্তি ইমামের সাথে কেরাত পাঠ করে সে ইসলামের উপরে নাই, সে ইসলামের উপরে। নিচে রেফারেন্স দিয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক, একটা হাদিসের কিতাব, ওই কিতাবে হাদিসটা আছে। তো ইমামের পেছনে কেরাত পাঠ করলে সে ইসলামের উপরে নাই, এর মানে এই হাদিস মুজাফফরের পক্ষে না উল্টা? উল্টা না? এরা তো পরে আর আসছে কি, যদি তুমি পড়ো তাহলে তুমি ইসলামের উপরে নাই। তো মুজাফফর এই হাদিস আনার পরে আব্দুর রাজ্জাকের হাওয়ালা দিল। আব্দুর রাজ্জাক আমি বের করলাম, মুসান্নাফ আব্দুর রাজ্জাক আমি এখানে আনি নাই, আমার কাছে আছে। তো আমি বের করলাম মুসান্নাফ আব্দুর রাজ্জাক, দেখলাম হ্যাঁ হ্যাঁ হাদিসটা আছে, হুবহু আছে। তো হাদিসটা যেহেতু তার উল্টা, পরের পৃষ্ঠায় লিখছে বর্ণনাটি সহি নয়, বর্ণনাটি। আমরা বলবো কেন? ও লিখছে ইমাম বুখারী বলেন এই হাদিস সহি নয়, কারণ মুখতার অপরিচিত, সে তার পিতা থেকে শুনছে কি কিনা তা জানা যায় না, ইবনু হিব্বান তাকে বাতিল বলেছেন। আমি বললাম এই যে মুজাফফর জালিয়াত প্রতারক ধোকাবাজ, সে আব্দুল মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাওয়ালা দিয়েছে। আমি হাদিস বের করে বললাম এই যে হাদিস এখানে পাওয়া গেছে। সে বলল হাদিসের রাবি নাকি একজনের নাম মুখতার, এই কারণে হাদিস বাতিল। আমি বললাম সোরারে জিজ্ঞেস করেন মুখতার কোথায় আছে?
বুঝলেন না এই কথা? ওই হাদিসের সনদের কোথাও মুখতার নামে কেউ নাই, মুখতার নামে কেউ নাই। হ্যাঁ, কয় যে হাদিস বাতিল কারণ মুখতার মিথ্যুক। যেমন কালকে যদি কেউ বলে যে ফরাজি সাহেব কালকে বলেছে কাদিয়ানিরা কাফের, কে বলছে? কয় আব্দুল্লাহ বলেছে। আপনি বললেন আব্দুল্লাহ তোর কথা বিশ্বাস করি না কারণ আব্দুর রহমান মিথ্যা কথা বলে। বুঝতে পারি নাই? এই আব্দুর রহমান মিথ্যা কথা বললে আব্দুল্লাহর কথায় কি সমস্যা? বুঝাইতে পারি নাই মনে হয়। কথা কি বুঝতেছেন? আমি বললাম সে বললো হাদিস নাকি জাল, তো মুখতার মিথ্যুক, তো মুখতার মিথ্যুক বলে এই হাদিসের কি সমস্যা? এই হাদিসে মুখতার নামে কেউ নাই, নাই মুখতার। এরপর সেই পৃষ্ঠায় পরের হাদিস লিখছে, আরেক হাদিস লিখছে, আন যায়েদ বিন সাবিত ক্বাল মান ক্বারা খালফাল ইমামি ফালা সালাতা লাহু। লিখছে যায়েদ বিন সাবিত বলেন যে ইমামের পেছনে কিছু পড়বে তার সালাত হবে না, তার নামাজ হবে। যে ইমামের পিছনে কিছু পড়ে এর নামাজ হবে। হাদিস কি পক্ষে না উল্টা এদের? আর এদের পক্ষে উল্টা না? নিচে লিখেছে হাদিসটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। এই যেমন এটা এটা আপনাকে দেখায়, এ দেখেন এই কিতাবের রেফারেন্স দিয়েছে। এই কিতাবে আসলে আছে কিনা আমি একটু দেখি। দেখেন দুইশো উনাশি নম্বর পৃষ্ঠায়, খণ্ড নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার দুইশো উনাশি, দেখি আমরা হাদিসটা আছে কিনা। দুইশত উনাশি নম্বর, বিরক্ত বিরক্ত হয়েছেন আপনারা না? দুইশো উনাশি নম্বর পৃষ্ঠায় আমি বের করলাম যে হাদিসটা পাওয়া যায় কিনা। দুইশো উনাশি, ছিয়াশি, উনাশি, একাশি, এই দেখেন হাদিস আসছে। ওয়াকিউন আন, আচ্ছা একটু একটু ভালো করে খেয়াল করুন। হাদ্দাসানা ওয়াকিউন আন আমর বিন মুহাম্মদ আন মুসা বিন সাদ আন সাইদ বিন সাবিত ক্বাল মান ক্বারা খালফাল ইমামি ফালা সালাতা লাহু। যে ইমামের পেছনে কিছু পড়ে তার নামাজ হয়, তার নামাজ হয়। এর মানে মুজাফফর যে হাদিস বলছে হাদিসটা পাওয়া গেছে, হাদিসটা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়লে তার নামাজ হবে না। এখন মুজাফফরের দায়িত্ব কি? হাদিস সহি থাকলে তার মতবাদ থাকে না বাতিল হয়ে যায়। এখন তার প্রমাণ করতে হবে হাদিস আছে কিন্তু জাল, হাদিস আছে কিন্তু কি। এবার দেখাবো মুজাফফরের কামাল। দেখানোর আগে আমি হাদিসটার সনদ একটু শোনাই। প্রথমে হাদিসটা বর্ণনা করেছেন ওয়াকি', বলেন ওয়াকি', এই দিন শিকার নিয়ত করেছেন, বলেন ওয়াকি' একজন। দ্বিতীয় ব্যক্তির নাম ওমর বিন মুহাম্মদ, বলেন ওমর বিন মুহাম্মদ, ওমর বিন মুহাম্মদ। তিন নম্বর ব্যক্তির নাম মুসা বিন সাদ, মুসা বিন সাদ। চার নম্বর হলো জায়েদ বিন সাবেত, জায়েদ বিন সাবেত। আহমদ বিন আলী নামে কারো নাম শুনছেন? আহমদ বিন আলী নামে কারো নাম শুনছেন? আবারও বলি, বলেন ওয়াকি', উমর বিন মোহাম্মদ, মুসা বিন সাদ, জায়েদ বিন সাবেত, তিনি বলছেন যে ইমামের পেছনে কিছু বললে তার নামাজ হবে। এই কিতাবের রেফারেন্স দিয়েছে, আমরা হাদিসটাও পাইলাম। এবার দেখেন মুজাফফরের কামাল। মুজাফফর হাদিসটা লিখছে বর্ণনাটি জাল বা মিথ্যা, বর্ণনাটি জাল বা, আমরা বললাম কেন? তো লিখছে এর সনদে আহমদ বিন আলী ইবনে সালমান মারুজি নামে এক রাবি আছে, সে হাদিস জাল করত। আহমদ বিন আলী সালমান মারুজি নামে কোন কানার নাম শুনছেন আপনারা? এই বড়ার ঘরের বড়া করতে শুনলো, বুঝাইতে পারি নাই? হ্যাঁ, কয় আহমদ বিন সালমান মারুজি আছে, এর লাগি হাদিস জাল। আমি ওর সামনে বললাম যে কয় নাম্বার দাজ্জাল, মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ। সে হাদিসের রেফারেন্স দিয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, আছে হাদিস এখানে, কিন্তু যেই কারণে হাদিস জাল বললো ওই ব্যক্তি তো হাদিসের নাই, ওই ব্যক্তি হাদিসে। এই বললাম এরা মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ, হাদিসের নামে জালিয়াতি করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে। স্যার এমন কালো হয়েছে, চেয়ারম্যান বলল যে মুজাফফর সাহেব কথা কি সত্য? কয় আজকে না আরেকদিন উত্তর দিব, আজকে না আরেকদিন। এই আরেকদিন সময় পাইলে কাউয়া মনে হয় সাদা হয়ে যাবো, কাকা কাক সাদা হয়ে যাবো, কাক সাদা হয়ে যাবে। তাহলে কিয়ামত পর্যন্ত সময় পাইলে মিথ্যা কি সত্য হয়ে যাবে? মিথ্যা সত্য হবে? আমি বললাম চেয়ারম্যান সাহেব, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার হায়াত দিলেও তার এমন জালিয়াতির পক্ষে কোনো প্রমাণ সে দেখাতে পারবে না। আমি বললাম তার সামনে হাদিসের কিতাব, সে লিখছে তার বই, আমার কাছে মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে, আব্দুর রাজ্জাক আছে, দেখান এহেম বলেন। চুপ হয়ে গেছে। কেন জানেন? এই জন্য এরা আগে বহুত হুমকি ধামকি দিত, এখন বলে আমি উল্টকে লটকেও যাবো, তবু আমরা ফরাজি সাহেবদের সাথে বসুন না। কথা বুঝতেছেন? আমি যারা নতুন নতুন লামাজাবি হয়েছেন তাদেরকে বলি, ভাই তোমরা আমাদের দুশ্মন না, দুশ্মন না, দুশ্মন না, দুশ্মন না। আসল কালপ্রিট হলো এই সমস্ত ভণ্ড শায়েখরা।